হ্যালো ভিউয়ার্স, ভার্চুয়াল অফিস কি, এই অফিসের বর্ণনা দাও। যারা কাজ করছে তারা সশরীরে কেউ অফিসে নেই, কিন্তু অফিসের কাজ চলছে, এরকম অফিসের নাম হচ্ছে ভার্চুয়াল অফিস। উনিশশো তিরাশি সালে প্রথম এটা নিয়ে আলোচনা হয়। উনিশশো চুরানব্বই সালে প্রথম এই ধরনের একটা অফিস তার কাজ শুরু করে। সব অফিসেই যে ভার্চুয়াল অফিস বানানো যাবে তা নয়, কিন্তু যেগুলো বানানো যাবে সেখানে অনেক লাভ। প্রথমত অফিসের জন্য বড় বিল্ডিং করতে হবে না, রাস্তাঘাটের ট্রাফিক জ্যামের সাথে যুদ্ধ করে কাউকে অফিসে আসতে হবে না, বাসায় বসে কাজ করতে পারবে বলে অফিসের কাজের পাশাপাশি বাসার কাজকর্মও করতে পারবে। অফিসে গেলে নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করতে পারে, কিন্তু বাসায় বসে কাজ করলে অফিসের সময়ের বাইরেও অনেক কাজ করা সম্ভব। কাজেই ভার্চুয়াল অফিসের কাজকর্ম সাধারণত অফিস থেকেও বেশি হতে পারে। সাধারণত অফিসে যারা কাজ করে তাদেরকে অফিসের কাছাকাছি থাকতে হয়। ভার্চুয়াল অফিসে যেহেতু সশরীরে উপস্থিত থাকতে হয় না, তাই তারা যেখানে সেখানে থেকেই কাজ করতে পারে। কাজেই এক অফিসের এক একজন হয়তো এক এক শহরে থাকে। আচ্ছা, যার অর্থ অফিসটা চব্বিশ ঘন্টা তাহলে উঠে, তাহলে কাজেই এক অফিসের এক একজন হয়তো এক এক শহরে থাকে, উঠে কাজ শুরু করে দিল, যার অর্থ অফিসটা চব্বিশ ঘন্টা চলছে। তার মানে কি বলা হচ্ছে যে একজন হয়তো ঢাকা থাকে, একজন রাজশাহী থাকে, একজন খুলনা থাকে, তো একজন হয়তো দশটা থেকে, হ্যাঁ একজন বরিশাল থাকে, একজন হয়তো দশটা থেকে বারোটা পর্যন্ত করলো, আরেকজন বারোটা থেকে দুইটা পর্যন্ত কাজ করলো, আরেকজন দুইটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করলো, আরেকজন পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত করলো, আরেকজন রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত করলো।
একজন বরিশাল থাকে।
এইভাবে কিন্তু অল্টারনেট করে কাজ করে চব্বিশ ঘন্টায় ভার্চুয়াল অফিস চালু রাখা যায়।